আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফাইন্ড জব বিডিতে আপনাদের স্বাগতম। ভিউয়ার্স, বাংলাদেশের সুনামধন্য গ্রুপ কোম্পানি আকিজ গ্রুপে আকিজ বশির গ্রুপ এর অঙ্গ প্রতিষ্ঠান আকিজ সিরামিক্স লিমিটেড এ সরাসরি সাক্ষাৎকারের মাধ্যমে তিনশো শূন্য পদে লোক নিয়োগ দেওয়া হবে। এখন আমি নিয়োগটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। ক্রমিক নং একে সহকারী কাস্টার বা কাস্টার বা সিনিয়র কাস্টার পদে লোক নিবে নব্বই জন। আর এ পদের ইন্টারভিউয়ের তারিখ ও সময় হচ্ছে তেরোই জুলাই দু হাজার চব্বিশ শনিবার থেকে পনেরোই জুলাই দু হাজার চব্বিশ সোমবার পর্যন্ত সকাল নয়টা থেকে দুপুর একটা পর্যন্ত এ পদের জন্য পরীক্ষা হবে। সহকারী ইন্সপেক্টর বা ইন্সপেক্টর বা সিনিয়র ইন্সপেক্টর পদে লোক নিবে তিরিশ জন। আর এই পদের ইন্টারভিউ তারিখের সময় হচ্ছে ষোলোই জুলাই দু হাজার চব্বিশ মঙ্গলবার সকাল নয়টা থেকে দুপুর একটা পর্যন্ত। সহকারী স্প্রেয়ার বা স্প্রেয়ার বা সিনিয়র স্প্রেয়ার পদে লোক নিবে পনেরো জন। আর এই পদের ইন্টারভিউ তারিখ ও সময় হচ্ছে সতেরোই জুলাই দু হাজার চব্বিশ তারিখ বুধবার সকাল নয়টা থেকে দুপুর একটা পর্যন্ত। সহকারী মোল্ড মেকার বা মোল্ড মেকার বা সিনিয়র মোল্ড মেকার পদে লোক নিবে দশ জন। ইন্টারভিউয়ের তারিখ ও সময় হচ্ছে আঠারোই জুলাই দু হাজার চব্বিশ তারিখ রোজ বৃহস্পতিবার সকাল নয়টা থেকে দুপুর একটা পর্যন্ত। সহকারী অপারেটর বা অপারেটর বা সিনিয়র অপারেটর পদে লোক নিবে পঁচিশ জন। ইন্টারভিউয়ের তারিখ ও সময় হচ্ছে বিশ জুলাই দু হাজার চব্বিশ শনিবার সকাল নয়টা থেকে দুপুর একটা পর্যন্ত। সহকারী অপারেটর বা অপারেটর বা senior operator lab body glaze পদে লোক নিবে পঁচিশ জন। ইন্টারভিউয়ের তারিখ ও সময় হচ্ছে একুশ জুলাই দু হাজার চব্বিশ তারিখ রবিবার সকাল নয়টা থেকে দুপুর একটা পর্যন্ত। সহকারী ক্লিন লোডার বা ক্লিন লোডার বা সিনিয়র ক্লিন লোডার পদে লোক নেবে পঁচিশ জন। ইন্টারভিউয়ের তারিখ ও সময় হচ্ছে বাইশ জুলাই দু হাজার চব্বিশ তারিখ সোমবার সকাল নয়টা থেকে দুপুর একটা পর্যন্ত। সহকারী ডেলিভারি অপারেটর বা ডেলিভারি অপারেটর বা সিনিয়র ডেলিভারি অপারেটর পদে লোক নিবে বিশ জন। ইন্টারভিউয়ের তারিখ ও সময় হচ্ছে তেইশ জুলাই দু হাজার চব্বিশ সকাল নয়টা থেকে দুপুর একটা পর্যন্ত। ইটিপি অপারেটর পদে লোক নিবে তিনজন। ইন্টারভিউয়ের তারিখ ও সময় হচ্ছে চব্বিশ জুলাই দু হাজার চব্বিশ বুধবার সকাল নয়টা থেকে দুপুর একটা পর্যন্ত। হেল্পার পদে লোক নিবে ষাট জন। ইন্টারভিউয়ের তারিখ ও সময় হচ্ছে চব্বিশ জুলাই দু হাজার চব্বিশ বুধবার সকাল নয়টা থেকে দুপুর একটা পর্যন্ত। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাস, হেল্পার ছাড়া অন্যান্য সংশ্লিষ্ট পদের জন্য দুই থেকে পাঁচ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। উল্লেখিত পদে কোম্পানি প্রদত্ত বিভিন্ন সুবিধাদি সহ উৎসব বোনাস, গ্র্যাচুইটি ভাতা, প্রভিডেন্ট ফান্ড, বাৎসরিক বেতন বৃদ্ধি, চিকিৎসা সুবিধা, সুলভ মূল্যে ফেয়ার প্রাইস, সবথেকে প্রয়োজনীয় জিনিসপত্র ক্রয়ের সুযোগ, গ্রুপ জীবন বীমা ও প্রচলিত আইন অনুযায়ী ছুটিসহ অন্যান্য সুবিধাদি ভোগ করতে পারবে। প্রার্থীকে দুই কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি ও ফোন নাম্বার সহ পূর্ণ জীবন বৃত্তান্ত, জাতীয় পরিচয়পত্র বা জন্মসনদ, অভিজ্ঞতা ও শিক্ষাগত যোগ্যতা সনদপত্রের ফটোকপি সহ উপরে উল্লেখিত তারিখ ও সময়ে সরাসরি ইন্টারভিউয়ের জন্য প্রশাসন বিভাগ, Akiz Ceramics Limited, sanitary ware division, Mokshapur, Trishal, Mymensingh এ উপস্থিত থাকার জন্য অনুরোধ করা যাচ্ছে। বিশেষ দ্রষ্টব্য বলা হয়েছে, প্রার্থী চাইলে নির্দিষ্ট তারিখে সরাসরি ইন্টারভিউ দেওয়ার পাশাপাশি উপর উল্লেখিত ঠিকানায় জীবন বৃত্তান্ত প্রেরণ করতে পারবে। আপনারা যারা আকিজ সিরামিকে চাকরি করতে চান তারা অবশ্যই ইন্টারভিউ উপস্থিত হবেন এবং ইন্টারভিউ দিয়ে চেষ্টা করে দেখতে পারেন। আর এমন সব চাকরির সার্কুলার পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। ধন্যবাদ সবাইকে।